আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বাবা বাড়ি থেকে চাউল পাঠাইছিল। দুঃখের বিষয়, যেটা ভাগ্যে না থাকে আসলে সেটা কখনোই আপনি আনতে পারবেন না। আমার ভাগ্যে ছিল না। আমার মা আরো ছয় সাত কেজি চাল দিয়েছিল, সেটা আমার ভাই অটো থেকে ফেলে দিয়েছিল। একটু কাঁঠালের তরকারি দিয়েছিল, কতগুলা মাছ দিয়েছিল, সব আমার ভাই ফেলে দিয়েছে। আমার ভাই বুঝতে পারে নাই, তারপর সে রেল লাইনের পরিস্থিতি সে আনতে পারে নাই। তো ওর সাথে ডাব ছিল, অনেকগুলো ডাব নিয়ে আসছে। সে ডাবের ভিডিওগুলো আসলে আর করতে পারি নাই লং ভিডিওতে। তো এই চাল নিয়ে আসছে, তো চাল খেতে দেয় চাল একটু ভাঙা ভাঙা ছিল, যার জন্য খুদও ছিল। তো খালা আবার এগুলো বলতেছে এগুলো কি করবো, এগুলো চাল, কারণ আমরা বাঙালিরা কিন্তু মা খুদের ভাতটা অনেক পছন্দ করি। খুদটা কিন্তু অনেক অনেক পছন্দ আমার। আপনারা কে কে খান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে খালাকে দিয়ে এই কাজগুলোই করাবো, সারাদিন অনেক কাজ। সেই ভিডিওগুলো আজকে ধারণ করে নিয়ে শুধু আজকে চালের ভিডিও যে আমরা কিভাবে চাল এইভাবে এখন চাল চালি আর কোলা দিয়ে পরে ঝেড়ে নেই। তো আগে ছোট ছোট চালগুলো বের করে নেই, ছোট ছোট চালগুলো বের হলে সেখান থেকে খুদটা বের করি। সেই খুদটা দিয়ে কিন্তু খুদের ভাত খেতে অনেক মজা লাগে, সাথে অনেকগুলো শুটকির ভর্তা। কে কে খেয়েছেন এরকম খাবার বলেন তো আমাকে, এরকম খুদের চাল কে বের করেন। তো আগার কতগুলো চাল ছিল যেটা কি না আগে খালাকে বলছে আগার চালটা আমার জন্য রেখে দেবেন বেশি করে, আর যেটা ভেঙে গেছে সেটা আলাদাভাবে রেখে দেবো। তার চেয়ে যেটা ভালো সেটা ভাত রান্না করে খেতে পারবো আর কি। এই তো আসলে খেতে দানের চাল কিন্তু অনেক মজা, তার মধ্যে মজা হলো পান্তা ভাতটা।
কমপ্লিট করা দেখছেন, কিন্তু বাইরে এত পরিমাণ রৌদ্র, রৌদ্রের কারণে বাচ্চাদের স্কুলে যেতে ইচ্ছা করে না। এই যে একটু আকাশটা কেমন যেন অন্ধকার অন্ধকার লাগে, আবার গরম লাগে। স্কুলে দিব না বলছি, দিবই না। এই গরমে ছেলে মাত্র জন্ডিস থেকে উঠছে, এখন এই অবস্থা যদি আবার দেয় তাহলে বলেন কি একটা অবস্থা হইব। কি যাবা স্কুলে? হ্যাঁ।
জানি না।